রবিবার বেলা বারোটা নাগাদ দুর্গাডাঙ্গা মোড় সংলগ্ন কদমপুকুর এলাকায় আবারও পথ দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের মেমারি পৌরসভার অন্তর্গত কদমপুকুর এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে রবিবার বেলায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি বাস কালনার দিক থেকে মেমারির দিকে আসছিল এবং একটি লরি মেমারির দিক থেকে সাতগেছিয়ার দিকে যাচ্ছিল। এমন সময় কদমপুকুর এলাকায় ঘটে এমন দুর্ঘটনা। বাস ও লরির মধ্যে সংঘর্ষে গুরুতরভাবে জখম হয় আঠারো জন এবং ওই আঠারো জনকে মেমারি থানার পুলিশ স্থানীয় মানুষজনদের সহযোগিতায় উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে আনলে মেমারি গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক দশ জনের পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। বাম্পার তথা স্পিড ব্রেকারের দাবি নিয়ে এদিন স্থানীয় মানুষজনরা পথ অবরোধ করে বলে জানা গেছে। প্রায় চল্লিশ মিনিট ধরে চলে পথ অবরোধ। স্থানীয় সূত্রে জানা যায়, বারংবারই দুর্গাডাঙ্গা মোড় থেকে শুরু করে মেমারির বাসস্ট্যান্ড পর্যন্ত প্রায়ই বাস দুর্ঘটনা ঘটছে। অন্যান্য জায়গায় বাস যাত্রী তুলতে গিয়ে দেরি হয়ে যাওয়ায় দ্রুত গতিতে বাসস্ট্যান্ডে ঢোকার জন্যই এমন দুর্ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। এদিনও কালনার দিক থেকে মেমারির দিকে আসা কালনা মেমারি বাসের সঙ্গে মেমারি থেকে সাতগেছিয়াগামী লরির মধ্যে সংঘর্ষ হয়। পুরো রাস্তা জুড়ে দুটি গাড়ি এমনভাবে আটকে যায়, যানবাহন কোনোভাবেই চলাচল সম্ভব নয়। স্থানীয় মানুষজনরা অবরোধ করলে অবশেষে পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্থানীয় মানুষজনদের আশ্বাস দেওয়া হয় এবং স্থানীয় মানুষজনরা পথ অবরোধ তুলে নেয়। গোটা ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে।
এটা হচ্ছে কদমপুকুর মেমারি থানা এলাকার এলাকা, পনেরো নম্বর ওয়ার্ড। এখানে ফায়ার ব্রিগেডের সামনে একটা লরি আর একটা বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় এবং অ্যাক্সিডেন্ট বাস বাসের দোষ, বাস এসে লরিটিকে মারে। হ্যাঁ, কারো মুখ, কারো হাত, কারো দাঁত, কারো মাথা ফ্র্যাকচার হয়েছে। সাত আট ছ সাত বছরের বাচ্চা আছে, চারটে ইঞ্জুরি আছে, ফুল ইঞ্জুরি আছে। এবং আমরা এখানে আজকে অবরোধ করেছি। হ্যাঁ, এর আগেও আমরা দীর্ঘ এক বছর ধরে এখানে বারোটা অ্যাক্সিডেন্ট হয়েছে। বারোটা অ্যাক্সিডেন্টের মধ্যে চারটে মারা যায়। হ্যাঁ, এবং পুলিশকে চাপ দিয়ে, পিডাব্লিউডিকে চাপ দিয়ে অবরোধ করিয়ে আমরা হাম করিয়েছিলাম এক বছর আগে। যে হামটি পুলিশ বর্তমানে মেমারি থানার ওসি এবং মেমারি থানার সমগ্র অফিসার থেকে এবং পিডাব্লিউডি থেকে এখানে রাত্রে এগারোটার সময় হাম তৈরি করা হয়েছিল। এবং ওই দিনই রাত্রেবেলায় পুলিশ এসে আবার তড়িঘড়ি হ্যাঁ জেসিবি দিয়ে ওই সমস্ত হাম, যে হামটি মেমারি মায়ের কোল থেকে কদমপুকুর ফায়ার ব্রিগেড পার করে তৈরি করা হয়েছিল, সেই হামটি পুলিশ দাঁড়িয়ে থেকে রাত্রি আড়াইটা তিনটের সময় এসে হাম তুলে দেওয়া হয়। কেন হাম তুলে দিয়েছে তার কৈফিয়ত পুলিশ পুলিশ এখনও পর্যন্ত দেয়নি। বাসটা মেমারি মালডাঙ্গা, মালডাঙ্গার দিক থেকে মেমারি ঢুকছিলো এবং বাসটা দ্রুত গতিতে আসছিলো। এবং শুধু এই বাসটি নয়, প্রত্যেকটা বাস এখানে লেট টাইমে আসে এবং এই এলাকায় এলাকায় ঢোকা মাত্র তাদের স্পিড বেড়ে যায় এবং তারা টাইম মেনটেন করে, যার ফলে এই অ্যাক্সিডেন্টগুলো ঘটছে।
দিদি, এর আগে তো বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার তো অ্যাক্সিডেন্ট হলো।
হ্যাঁ, তিন তিনবার, চারবার, চারবার। এই রাস্তায় কোনো বাস যাবে না,
এই রাস্তায় গাড়ি চলবে না, রাস্তা বন্ধ
যাবে না, একটা গাড়িও যাবে না,
একটা গাড়ি চলবে না।
আজ থেকে রাস্তা বন্ধ ঘোষণা করলাম এর আগের দিনে
হ্যাঁ
যে এখানে অতি সত্বর প্রশাসন ব্যবহার ইয়ে ব্যবস্থা করুক,
করুক, ঠিক।
নিরীহ মানুষের প্রাণ যাচ্ছে এবং বাস বাস তাদের সময়সীমা ঠিক করেনি, সময়ের কারণে কুড়ি টাকা বাঁচাবার জন্য তারা অস্থিরভাবে ছুটে যাচ্ছে।
অ্যাক্সিডেন্ট হচ্ছে,
এইভাবে বারংবার এই ঘটনা ঘটছে। তাই আমি ঘোষণা দিলাম এখানকার নেতা হিসাবে, একজন তৃণমূলের কর্মী হিসাবে বলছি, আমি ঘোষণা দিলাম আজ থেকে যতক্ষণ না এখানের ব্যবস্থা করবে এই রাস্তায় গাড়ি চলবে না।
বাসগুলো ঠিক মেমারি ঢোকার আগে প্রচণ্ড জোরে চালায় এবং ডাম্পারের দৌরাত্ম্যও খুব বেশি বেড়ে গেছে। শুধু বাসের দোষ দেওয়া ভুল হবে, ডাম্পারের দৌরাত্ম্য বেড়ে গেছে। যেটা এই এটা নিয়ে একটা বৈঠকের প্রয়োজন রয়েছে, একটা আলোচনার প্রয়োজন রয়েছে। বিরাট একটা বড় লেভেল আলোচনা না হলে মনে হয় না এই দুর্ঘটনা রোধ করা সম্ভব আছে।
প্রায় আঠেরো জন মতো ইনজিওর্ড হয়েছে, দশ জনের রেফার হয়েছে। তার মধ্যে যে ড্রাইভার ছিল একটা, সে একটা সিভিয়ার ইনজিওর্ড আছে, পায়ে প্রচুর আঘাত পেয়েছে।
যদি বলে হাম করে দেবো তাহলে আমরা দেখ এখন তুলে দেবো।